এমন কিছু রোগ আছে যেগুলো প্রবীণদের মধ্যেই বেশি দেখা যায়। তবে আগেভাগে সে ব্যাপারে কিছু সাবধানতা অবলম্বন করতে পারলে অসুখগুলো পুরোপুরি ঠেকানো না গেলেও অনেকটাই ভালো থাকতে পারবেন। নি অস্টিও আর্থ্রাইটিস, এটা হাঁটুতে ব্যথা তৈরি করে। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে হাঁটুর হাড়ে যে তরল পদার্থ রয়েছে সেটা কমে যায়। তখন পা ভাঁজ করার সময় হাঁটুর দুটি হাড়ে ঘষা লাগে, যার ফলে ব্যথা হতেই থাকে। হাঁটুতে শব্দও হয়। অনেকের হাঁটুর কাছ থেকে পা বেঁকে যেতেও পারে। পুরুষদের চেয়ে নারীদের এই অসুখটা বেশি হয়। আবার প্রস্রাব ধরে রাখতে না পারার সমস্যাটাও কিন্তু দেখা যায়। এটা নারীদের মধ্যেই বেশি হয়। মূত্রথলির পেশি দুর্বল হয়ে গেলে এই সমস্যা দেখা দেয়। এই সমস্যায় যারা ভোগে প্রায় তাদের হাঁচি কাশি দিলে, হাসলে বা ভারী কিছু তোলার সময় মূত্রাশয়ে চাপ পড়ে এবং তখন না চাইলেও কিছুটা মূত্র বের হয়ে যায়। এতে মূত্রথলিতে প্রদাহ হতে পারে। নারীদের বাচ্চা প্রসবের কারণে পেলভিক মাংসপেশি দুর্বল হয়ে যায়। মেনোপজ হলে শরীরে ইস্ট্রোজেন হরমোন কমে যায়, সে কারণে সমস্যাটা বেশি দেখা দিতে পারে। ডিমেনশিয়া মস্তিষ্কের এক ধরনের রোগ। এই রোগ হলে কোনো কিছু মনে রাখতে সমস্যা হয়, কোথায় কি রাখা আছে, কখন কি করতে হবে সেটা মনে করতে সমস্যা হয়। কোনো ব্যক্তিকে বা তার নাম ভুলে যাওয়া, এমনকি একটু আগেই করা কোনো কাজ ভুলে যায় অনেকেই। পার্কিনসন্স ডিজিজ, মস্তিষ্কে এক ধরনের রাসায়নিক পদার্থের ঘাটতির কারণে এই রোগটা দেখা দেয়। এটা হলে প্রায়ই দেখা যায় হাত পা মাথা মৃদু কাঁপছে। এই রোগে শরীরের ভারসাম্য নষ্ট হয়ে যায়, এমনকি হাঁটা চলায় ধীর গতি তৈরি হয়। নারীদের তুলনায় পুরুষদের এই রোগটি বেশি হয়, আর এই রোগ পুরোপুরি নিরাময় করা সম্ভব নয়। মস্তিষ্কে স্ট্রোক, মস্তিষ্কে রক্ত চলাচলে ব্যাঘাত ঘটলে স্ট্রোক হতে পারে। স্ট্রোক হলে হঠাৎ শরীরের কোনো একটা অংশ, হাত, পা, মুখের একদিক অবশ হয়ে বেঁকে যায়, জিহ্বা অসাড় হয়ে কথা জড়িয়ে যায়, চোখে ঝাপসা লাগতে থাকে, বমি অথবা বমি ভাব হতে পারে। স্ট্রোকের মৃত্যু হতে পারে অথবা শারীরিক প্রতিবন্ধকতা দেখা দেয়। বয়স্কদের মধ্যে বেশি দেখা দেয় এমন অসুখ যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদযন্ত্রের অসুখের কারণেও তাদের স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি। বয়স ছাড়াও কিছু অভ্যাস আছে যেগুলো অনেক সময় কিছু অসুখের ঝুঁকি বৃদ্ধি করে, যেমন নারীরা হাঁটু গেড়ে ঘর পরিষ্কার করে, কাপড় কাচিয়ে রান্না করে, এতে হাঁটুতে চাপ সৃষ্টি হয়। আবার দেখা যায় আমাদের দেশে মেয়েরা প্রস্রাব আটকে রাখে, তাদের মূত্রনালীর ইনফেকশন হলে সময় মতো চিকিৎসাও করা হয় না। এসব কারণে তাদের ইউরিনারি ইনকন্টিনেন্স বেশি হয়।
আবার বয়স্ক ব্যক্তিরা একটা পর্যায়ে এসে অন্যদের সাথে মেলামেশা এবং মস্তিষ্কের ব্যবহার কমিয়ে দেয়, এই কারণে তাদের ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ে। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে শরীর জরাগ্রস্ত হবে, এটা স্বাভাবিক, কিন্তু এই রোগগুলোতে আক্রান্ত হওয়া পুরোপুরি ঠেকানো না গেলেও বিলম্বিত করা সম্ভব। যেমন হাঁটুর ব্যথার ক্ষেত্রে কাজে আসতে পারে নিয়মিত ব্যায়াম, কায়িক পরিশ্রম, হাঁটু গেড়ে খুব বেশি কাজ না করা। এছাড়া শরীরে ভিটামিন ডি বৃদ্ধি করার জন্য সূর্যের আলোতে যাওয়া, ভিটামিন ডি ও ক্যালসিয়াম রয়েছে এমন খাবার খাওয়া, প্রস্রাব এলে তা চেপে না রেখে সময় মতো তা ত্যাগ করা। ডিমেনশিয়া বা স্মৃতিভ্রংশ নিয়ন্ত্রণে রাখতে মস্তিষ্কের ব্যবহার বাড়ানোটা খুব জরুরি, যেমন বই পড়া, শব্দ তৈরি করার খেলা, সামাজিক কার্যক্রম বৃদ্ধি করা, মানুষের সাথে মেলামেশা এবং মস্তিষ্ক সজীব রাখে এরকম কিছু করলে ডিমেনশিয়া নিয়ন্ত্রণে কাজে আসে। হার্টের জন্য যা কিছু ভালো তা ব্রেনের জন্য ভালো। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে, প্রেশারের ওষুধ ঠিকমতো খাওয়া, রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা, চর্বি জাতীয় খাবার কম খাওয়া, এসব করলে বয়সকালের অনেক অসুখ নিয়ন্ত্রণে রাখা সম্ভব।